হ্যালো গাইজ, আমি সৌম্য, আর আজকের আমার আপডেটটি হচ্ছে হিন্দি একটি টেলিভিশন শোকে নিয়ে। হিন্দি টেলিভিশন শো কালার্স থেকে, যেটা তোমরা সকলেই জানো, জনপ্রিয় শো Bigboss, যেটি salmankhan host করে থাকেন। আর salmankhanের Bigboss 2025 সালে টিআরপির বিচারে, টেলিভিশনের যে টিআরপি, সেই টিআরপির বিচারে কিন্তু নাম্বার 1 পজিশনটা হোল্ড করে রাখলো। এবং এই জন্য কালার্স কিন্তু salmankhanকে দিল একটা বিশেষ ধন্যবাদ। এবং সেই সঙ্গে salmankhan অর্থাৎ আমাদের ভাইজান এই 2025 সালের 1 নম্বর জায়গাটি ধরে রাখলো হোস্ট হিসেবে Bigboss-এ, এবং এর সঙ্গে সঙ্গে টিআরপির বিচারেও কিন্তু Bigboss-কে সে পৌঁছে দিল 1 নম্বর পজিশানে। তাই salmankhanকে জানাচ্ছি, আমাদের ভাইজানকে জানাচ্ছি আমার চ্যানেলের তরফ থেকে একটা অসংখ্য ধন্যবাদ। তাই এইরকম কারেন্ট আপডেটগুলি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা।